চলতি বছরের মার্চ মাস থেকে টয়ট্রেনের আরও তিনটি নতুন ডিজেল ইঞ্জিন আসতে চলেছে। পাহাড় বরাবরই বহু পর্যটককে টানে, কিন্তু Darjeeling পাহাড়ে বহু পর্যটককে টেনে আনার পিছনে কিন্তু অন্যতম আকর্ষণ টয় ট্রেন। বিশ্বের ঐতিহ্যমণ্ডিত রেলের তালিকায় ঠাঁই করে নেওয়া Darjeeling হিমালয়ান রেলওয়ে টয় ট্রেনে চেপে Darjeeling পাহাড় উপভোগ করার মজাই আলাদা। চলতি বছরের মার্চ মাস থেকে এই ডিএইচআরে আরও তিনটি নতুন ইঞ্জিন আসতে চলেছে। এই মুহূর্তে ডিজেল ইঞ্জিনগুলো এখন পুরো দমে তৈরি হচ্ছে অসমের বঙ্গাইগাঁওতে। DHR সূত্রে জানানো হয়েছে, এনজেপি থেকে Darjeeling পর্যন্ত DHR এর মোট তেরোটি স্টেশন রয়েছে। এর মধ্যে তিনটি স্টেশন সমতলে, বাকি দশটি স্টেশন পাহাড়ে। পাহাড়ে যেসব স্থানে স্টেশনগুলো রয়েছে সেগুলো হলো শুকনা, রংটং, তিনধারিয়া, গয়াবাড়ি, মহান্দি, কার্শিয়াং, টুং, সোনাদা, ঘুম এবং Darjeeling. এর মধ্যে বিশ্বের সবচেয়ে উঁচু রেল স্টেশন হলো ঘুম, যার উচ্চতা সাত হাজার চারশো সাত ফুট। আঠারোশো সাতাশি সালে ব্রিটিশ সরকার এই স্টেশনটি তৈরি করে। অপরদিকে Darjeeling রেল স্টেশনের উচ্চতা ছ হাজার আটশো দুই ফুট। আঠারোশো উনআশি থেকে আঠারোশো একাশি সালের মধ্যে সমতল থেকে Darjeeling পর্যন্ত অষ্টআশি কিলোমিটার দীর্ঘ এই রেলপথ তৈরি হয়েছিল। তখন সমতলে এই টয় ট্রেনের প্রধান কেন্দ্র ছিল শিলিগুড়ি টাউন স্টেশন। অষ্টআশি কিলোমিটার দীর্ঘ এই রেলপথে পাঁচশোটি ছোট সেতু এবং পাঁচটি বড় সেতু পড়েছে। একে ন্যারো গেজ রেলপথ বলা হয়। রেলপথের একটি লাইন থেকে আরেকটি লাইনের দৈর্ঘ্য দু ফুট। কিছুদিন আগে Darjeeling এবং ঘুম স্টেশনে পর্যটকদের কথা চিন্তা করে ফ্রি ওয়াইফাই চালু হয়, কিন্তু তারপর তাতে কিছু সমস্যা তৈরি হলেও আশা করা হচ্ছে আগামী দু তিন মাসের মধ্যে পুরো এই পাহাড়ি রেলপথ জুড়ে বিশেষ ফাইবার পাতার কাজ শেষ হয়ে যাবে। তখন সব পাহাড়ি স্টেশনেই ওয়াইফাই থেকে নেট পরিষেবা চাঙ্গা করে দেওয়া হবে। এখন কার্শিয়াং পর্যন্ত ফাইবার পাতার কাজ সম্পূর্ণ হয়েছে। Darjeeling পর্যন্ত ফাইবার পাতার কাজ শেষ হলে টয় ট্রেন থেকে নেট পরিষেবা এবং ওয়াইফাই চাঙ্গা করে তোলা যাবে।
শিলিগুড়ি জংশনে রয়েছে এই Darjeeling হিমালয়ান রেলওয়ের ক্যাম্প অফিস। তার ডিরেক্টর প্রিয়াংশুর তত্ত্বাবধানে পুরো কাজ চলছে। সেই ক্যাম্প অফিস সূত্রে জানানো হয়েছে, এখন এই শীতের সময় টয় ট্রেনে তেমন ভিড় নেই, খুব একটা পর্যটকও নেই পাহাড়ে। এর মধ্যেই আস্ত টয় ট্রেন পুরোটা ভাড়া করে নিচ্ছেন বিদেশিরা। চলতি মাসে চোদ্দ, পনেরো, ষোলোই জানুয়ারি তিন দিনের জন্য টয় ট্রেন ভাড়া করেছেন ব্রিটেনের একটি কোম্পানি। একদিন তারা পুরো ট্রেনটির ভাড়া করেছে এনজেপি থেকে তিনধারিয়া, একদিন তিনধারিয়া থেকে Darjeeling, আরেকদিন শুকনা থেকে রংটং সাফারি। একদিন স্টিম ইঞ্জিন চালিত পুরো টয় ট্রেনের ভাড়া হয়েছে, আর দুদিন ডিজেল চালিত টয় ট্রেন পুরো ভাড়া করেছে ব্রিটেনের কোম্পানি। দুটি কোচ সমেত স্টিম ইঞ্জিন চালিত পুরো টয় ট্রেনের ভাড়া তিরিশ কিলোমিটার পর্যন্ত আশি হাজার টাকা, আর দুটি কোচ সমেত ডিজেল ইঞ্জিন চালিত পুরো টয় ট্রেনের ভাড়া হলো তিরিশ কিলোমিটার পর্যন্ত ছাপ্পান্ন হাজার টাকা। রেলের তরফে এই পুরো টয় ট্রেন ভাড়া নেটওয়ার্ক চার্টার্ড বলা হয়। এখন যেভাবে চলছে টয় ট্রেনগুলো তা হলো এনজেপি থেকে Darjeeling দুটি কোচ সমেত টয় ট্রেন যাত্রা। সকাল দশটায় সেই ট্রেন এনজেপি থেকে ছাড়ে আর সন্ধ্যে ছটায় Darjeeling য়ে পৌঁছায়। তাতে এসি কোচ ষোলোটি এবং নন এসি কোচ কুড়িটি আসন রয়েছে। এসি কোচের ভাড়া ষোলোশো টাকা, নন এসি কোচের ভাড়া পনেরোশো টাকা। অপরদিকে Darjeeling থেকে এনজেপি পর্যন্ত টয় ট্রেন চলে একটি। সকাল নটায় Darjeeling থেকে সেই টয় ট্রেন ছাড়ে, এনজেপি পৌঁছায় বিকেল পাঁচটা সাড়ে পাঁচটায়। Darjeeling থেকে এনজেপির উদ্দেশ্যে তিনটি কোচ নিয়ে সেই টয় ট্রেন রওনা দিলেও কার্শিয়াংয়ে একটি কোচ ছেড়ে সেই ট্রেন দুটি কোচ সমেত এনজেপি পৌঁছায়। আবার কার্শিয়াংয়ে ছেড়ে দেওয়া সেই কোচ এনজেপির দিকে রওনা দেওয়ায় টয় ট্রেনটি Darjeeling পর্যন্ত বয়ে নিয়ে যায়। অপরদিকে জয় রাইডে টয় ট্রেন সার্ভিস চলছে আটটি। Darjeeling থেকে ঘুম পর্যন্ত আটটি জয় রাইড সার্ভিস চলে। তাতে স্টিম ইঞ্জিনের ভাড়া পনেরোশো টাকা, ডিজেল ইঞ্জিনের ভাড়া হাজার টাকা। এই মুহূর্তে টয় ট্রেনে তেমন ভিড় না থাকলেও পর্যটন মরশুমে ব্যাপক ভিড় হয়। আইআরসিটিসির মাধ্যমে টিকিটও বুক করা হয়।